Facebook এ যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম আমি, যেটা আসলে সব সময় বলি না, তো আজকে বলবো কথাগুলো। তো আপনারা অবশ্যই জানবেন, অনেকেই জানেন যে Facebook এ নতুন করে যারা পেজ খোলেন সবাইকে মনিটাইজেশন দেওয়া হচ্ছে। আর এই মনিটাইজেশনের বিষয়টা আপনারা অবশ্যই সব কিছু অবগত আছেন। তারপরে একটা জিনিস বলি, যারা নতুন কাজ করেন তারা অনেক প্রকার Facebook এর ডাক্তারের ওপরে মানে ভরসা করেন। তো এই Facebook এর যেসব ডাক্তারগুলো আছে সেই ডাক্তারদের যে কথাগুলো আপনারা নেন, এই কথাগুলো নিয়ে যে কাজগুলো করেন, আপনারা এই Facebook এর ডাক্তারের পিছনে পড়ে থাকলে সারা জীবনের এই ডাক্তারের পিছনে পড়ে থাকতে হবে। আর যতদিন এই ডাক্তার থেকে আপনি না বেরোবেন ততদিন আপনার অবশ্যই Facebook এর ভিউ 100, 200, 300 এর বেশি হবে না। তো আপনাদের এই Facebook এর ডাক্তারের এই নিয়মগুলো আপনারা ফলো করতে যেয়ে সবাই কিন্তু আপনাদের নিজেদের পেজের অনেক বড় ক্ষতি করতেছেন। আর এই ক্ষতি যেন না হয় সেজন্য আপনারা কি করবেন? তো যারা যারা কাজ করেন Facebook এর ডাক্তারের পিছনে পড়ে আছেন তারা আজই এসব ডাক্তারের পরামর্শ থেকে বিরত থাকুন, নিজের মন মতো কাজ করুন। নিজে কি করবেন সেটা নিজের মাথা থেকে বের করেন, নিজের মেধাকে কাজে লাগান, নিজের ভিতরে যেটা আছে সেটাই দেখান। তো Facebook এ চাই যে শুধুমাত্র ভিডিও, আর আপনারা যদি Facebook এ শুধুমাত্র ভিডিও ছাড়া অন্য কোনো কাজ করতে যান, যেমন বসে বসে লাইক কমেন্ট করা, অনেক কিছু মানুষের লাইভে বসে থাকা, আসলে বসে থাকতে হবে, থাকবেন না এমন না, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, রিচ বাড়াতে হবে। সেগুলো কিভাবে? সেগুলো আপনার ভিডিওতে যদি রিচ এঙ্গেজমেন্ট না আসে তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা Facebook এ এইগুলো করবেন হচ্ছে কি, আপনি আজকে কি আপলোড করলেন এবং আপলোডটা করার পরে কেমন ধরনের ভিউ আসলো, তো আপনার দেখতে হবে যে আজকের ভিডিওটার কোয়ালিটিটা কেমন হয়েছে, আগামীকাল আপনি কি ভিডিও করবেন সে ভিডিওটা আপনারা অবশ্যই চিন্তা করতে হবে আজকের দিনের ভিতরে যে আগামীকাল কি ভিডিও করবেন, এবং সে ভিডিওটা আজকে অবশ্য আপনার তৈরি করে রাখতে হবে। বা আগামীকাল যদি আপনি বিকালে আপলোড করেন বা সন্ধ্যায় আপলোড করেন তাহলে আপনাকে সারাদিনের ভিতরে অবশ্যই সেই ভিডিওটা তৈরি করতে হবে এবং ভিডিও তৈরি করে ভালো ভালো ভিডিও মেক করে আপনাদের অবশ্যই সেই ভিডিওগুলো আপলোড করতে হবে, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়বে। যদি মনে করেন যে এই যে একটা কলা গাছ, এই কলা গাছটা দেখতে পাচ্ছেন, কলা গাছটা হয়েছে, এই কলা গাছটা যদি আমি চিন্তা করি লাগাইছি আজকে, আজকেই কলা খাবো, তাহলে কিন্তু হবে না। তো এই কলা গাছটা লাগানোর পরে এই কলা গাছটা বড় হওয়ার কিন্তু একটা সময় দিতে হবে। তো ওইগুলো কলা একটু বড় বড় দেখলেন, আর এখানে আরেকটা কলা গাছ আছে দেখেন, এই কলাগুলো কিন্তু নতুন হয়েছে। তো এরকম নতুনভাবে যদি কোনো পেজ আপনি ক্রিয়েট করে থাকেন তাহলে আপনার কাজ হবে, সর্বপ্রথম কাজ হবে আপনার চিন্তা করা যে আমি কোন বিষয় নিয়ে কাজ করব, সেই বিষয়টা সিলেক্ট করা এবং সেই বিষয়ের ওপরে আপনার কাজ করা। তো যেটা আমি বলতে চাইছি সেটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, অনেকেই এখন জানেন। আর বিশেষ করে Facebook এর কোনো গডফাদার নাই, কোনো কিছু নাই। অনেকেই আছে ফেক ভিউ এনে দেবে, ফেক অনেক কিছু এনে দিবে, ফেক ফলোয়ার এনে দিবে। এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। এগুলো থেকে আপনি যত দূরে থাকতে পারবেন আপনি কিন্তু তত বেশি গেইন করতে পারবেন। তো আসলে যেটা হয় কি, বর্তমানে আমরা Facebook এত পরিমাণ ক্রিয়েটর হয়ে গেছি যে Facebook একজন আরেকজনের ভিডিও দেখারই সময় নাই। তো সেক্ষেত্রে আপনার প্রতিযোগিতা অনেক বেশি, আর এই অনেক বেশি প্রতিযোগিতার মাঝখান দিয়ে আপনাকে উঠে আসতে হলে সেরকমভাবে কাজ করতে হবে। আপনার যত মেধা আছে সেগুলো কাজে লাগাতে হবে, আপনার যত দক্ষতা আছে সেগুলো কাজে লাগাতে হবে। আপনি কি পারেন সেটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে। আর যদি আপনি কিছুই না পারেন তাহলে আপনি কি করবেন? ডুয়েট ভিডিও করবেন? তো ডুয়েট ভিডিও করেও কিন্তু ইনকাম করা যায়। তো ডুয়েট ভিডিও করতে গেলে একটু এডিট শিখতে হবে, সেক্ষেত্রে আপনি একটু এডিটের দিকে মনোযোগ দিবেন। তো এগুলো অবশ্যই আপনি মেনে কাজ করলে আপনার অবশ্যই সফলতা আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কি ভিডিও চাচ্ছেন আবারও কমেন্ট করে জানাবেন, তাহলে সেই পরিমাণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।